আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম সবাইকে। সকালের প্রথম আলোয় মোটরসাইকেলে স্টার্ট দিলাম। গন্তব্য শমশেরনগর ইউনিয়ন, যা কমলগঞ্জ থানার প্রাণ। এখানে প্রতিটা রাস্তা শুধু গন্তব্যের জন্য নয়, বরং একটি করে গল্প, একটি করে ইতিহাস। যাত্রা শুরু শমশেরনগর বাজার থেকে। সামনেই শমশেরনগর পুলিশ ফাঁড়ি, আর কিছু দূরেই ইউনিয়ন পরিষদ ভবন। এই এলাকা শুধু প্রশাসনের কেন্দ্রে নয়, লোকাল নেতৃত্ব, নাগরিক সেবা আর সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু। একটু এগুলেই চোখে পড়ে শমশেরনগর কেন্দ্রীয় জামে মসজিদ, যেখানে নামাজের পর মানুষ শুধু ইবাদত নয়, গড়ে তোলে সামাজিক বন্ধন। আর পাশে রয়েছে শমশেরনগর উচ্চ বিদ্যালয় ও কলেজ, যেখানে প্রতিদিন নতুন স্বপ্নের জন্ম হয়। এবার সোজা ঢুকলাম শমশেরনগর বাজারে। সকালের বাজারে যেন পুরো ইউনিয়ন নড়ে ওঠে। ঠেলাগাড়ি, মোটরসাইকেল, যানজট আছে, কিন্তু গায়ে লাগে না। এখানকার সবচেয়ে পরিচিত হাট হলো সাপ্তাহিক হাট, যেখানে মানুষ আসে শুধু কেনাকাটা করতে না, আসে দেখা করতে, গল্প করতে, সময় কাটাতে। এরপর বাইক ছুটে চলল শমশেরনগরের পাশে থাকা অসংখ্য চা বাগানের ভেতর দিয়ে। সবুজে ঘেরা আঁকাবাঁকা রাস্তা, পাশেই চা পাতা তুলছে শত শত নারী শ্রমিক। এই দৃশ্য একবার না দেখলে বুঝতেই পারবেন না বাংলাদেশ এত সুন্দর। এখানে আছে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের ফার্ম, যেখান থেকে গবেষণা হয় চা নিয়ে, আর এখানেই উৎপন্ন হয় দেশের অন্যতম ভালো মানের চা। একটু সামনে গেলেই আপনার চোখ জুড়িয়ে যাবে এমন দৃশ্য দেখে। শমশেরনগর গল্ফ মাঠ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এ এক অন্যরকম অনুভূতি যা ভাষায় বোঝানো কঠিন। শমশেরনগর শুধু ইউনিয়ন না, এটা এক আবেগ, এক ঐতিহ্য। এখানে আছে প্রাচীন বিমানঘাটির স্মৃতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস, আর আছে হাজারো অজানা গল্প যা রাস্তার ধুলোয় লুকিয়ে। আমি শুধু বাইকে করে এগুলো খুঁজে বেড়াচ্ছি, যত দেখি তত ভালোবাসি। শমশেরনগরের কোন দিকটা আপনার সবচেয়ে প্রিয় কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আগামী পর্বে শমশেরনগরের খুব সুন্দর একটি গ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।